হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে ম্যাচ নাও হতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। ডিভাইন গাইড করবেন। আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জিটা কি। The moon, page of pentacles, ace of pentacles, six of wands, ten of wands, page of cups. মীন রাশি, বৃষভ কন্যা মকর রাশি, মেষ সিংহ ধনু রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি, প্রত্যেকটা রাশি প্রায় এখানে এসে গেছে। বার্থডেটের মধ্যে twenty four, fifteen, six, twenty eight, ten, one বেশি দেখা যাচ্ছে। Birth month January, October, June, July, May, February, March, September বেশি দেখা যাচ্ছে। আপনার পার্টনার কিন্তু এই রিলেশনশিপটাকে স্টেবল কানেকশানই পরিণত করতে চান। এই রিলেশনশিপটা নিয়ে প্রথম থেকেই অনেক জলঘোলা হয়েছে। আপনারা দুজনে যে কাপলস হবেন বা রিলেশনশিপে আসবেন সেটা অনেকেরই পছন্দ নয়, দেখাই যাচ্ছে। অনেকেই ইন্টারফেয়ার করেছে আপনাদের রিলেশনশিপে এবং তাদের জন্যই আপনাদের মধ্যে আজকে একটা দূরত্ব তৈরি হয়েছে। হয়তো যারা অলরেডি ম্যারিড কাপল সেক্ষেত্রেও বলবো যে ফ্যামিলি মেম্বারদের ইনভলভমেন্ট আপনাদের রিলেশনশিপে অনেক বেশি, অনেক ব্যাকবাইটিং হয়, দেখাই যাচ্ছে। অনেকে অনেক কথা বলে। এখানে ফিমেল এনার্জি অনেক বেশি দেখা যাচ্ছে যারা এই রিলেশনশিপটাকে টক্সিক রিলেশনশিপে পরিণত করবার জন্য যথেষ্ট ভূমিকা পালন করছে, যথেষ্ট তারা ক্রুয়েল হয়েছে সেটাই দেখা যাচ্ছে। তাদের কোনো নিজের স্বার্থ রয়েছে যার জন্যই আপনাদের এই কাপলসটাকে পছন্দ করছে না। ম্যারিড কাপলদের জন্য বলবো বেশি দেখা যাচ্ছে। কোনো ফ্রেন্ডও থাকতে পারে, টক্সিক ফ্রেন্ড, যারা আপনাদের এই রিলেশনশিপটাকে মনে মনে হেট করে, দেখাই যাচ্ছে। কিন্তু আপনার পার্সনের মনে আছে যে আপনাকে স্টেবিলিটি দেবেন, এই রিলেশনশিপটাকে স্টেবল কানেকশানে পরিবর্তন করবেন, এই রিলেশনশিপটাকে নার্চার করবেন, এই রিলেশনশিপটাকে ফিউচার অবধি এগিয়ে নিয়ে যাবেন, সেটাই কিন্তু ওনার ইচ্ছে।
আপনার পার্সনের মধ্যে একটা ইম্যাচুরিটি ছিল, কিন্তু আস্তে আস্তে করে পরিস্থিতির চাপে পড়ে সময় যত এগিয়েছে আপনার পার্সন কিন্তু নিজেকে পরিবর্তন করেছে। তবু খুব যে পরিবর্তন করতে পেরেছেন তা নয়, এখনও দেখা যাচ্ছে সেই ছেলে মানুষই কিছু না কিছু রয়েছে। কিন্তু আপনার সাথে একটা জিনিস রয়েছে যে উনি কিন্তু এই রিলেশনশিপ সাফল্যটা চান, সাকসেস চান এই রিলেশনশিপে, সেটাই দেখা যাচ্ছে। সুযোগ পেলে, পরিস্থিতি ঠিক হলে, সিচুয়েশান সব ঠিক থাকলে উনি আপনাকে নিয়েই কিন্তু ফিউচার প্ল্যানিং করেন। তবে এটাই কি হতে পারে, আপনারা এখনও হয়তো কলেজ স্টুডেন্ট, দেখা যাচ্ছে খুব বেশি এজ ডিফারেন্স নেই, পারিপার্শ্বিকতার চাপে পড়ে, মানে আপনাদের রিলেশনশিপে অনেকে ঝাঁপিয়ে পড়েছেন সেটাই দেখা, যার জন্যই যদি সেপারেশনও থাকে কিংবা কথাবার্তাও যদি কম হয়, এটা হয়েছে শুধু ওদের জন্য, পারিপার্শ্বিকতার চাপে। আপনাদের নিজেদের মধ্যে যতটা ডিফারেন্স হয়েছে তার বেশি অনেক বেশি ইনভলভমেন্ট বাইরের দেখা যাচ্ছে, বাইরের ইন্টারফারেন্স অনেক বেশি রয়েছে। আপনার পার্সন আপনাকে অনেক কথা বলতে চান, ইমোশনাল হয়ে রয়েছে, আপনাকে নিয়ে একটা অবসেশনের এনার্জি, নিজের মনের কথা বলতে পারছেন না বলে নিজের এনার্জিকে উনি লো মনে করছেন। আপনার সাথে কথা বলবেন, আপনাকে সব ক্ল্যারিটি দেবেন, আপনার সাথে গসিপ করবেন, এটাই হচ্ছে ওনার মনের এনার্জি, মনের ইচ্ছে। রিলেশনশিপটাকে স্টেবল কানেকশনে পরিবর্তন করতে চান, নিউ বিগিনিং করতে চান। দেখুন নিউ বিগিনিংয়ের এনার্জি কিন্তু বারবার এসছে। কারেন্ট এনার্জিতে কিন্তু এটাই দেখা যাচ্ছে পজিটিভলি যদি সেপারেশনও থাকে কিংবা অল্প কথাবার্তা হয়, উনি কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। ভীষণ ইগো আছে এখানে, ট্রিপল ওয়ান অনেকে দেখছেন আপনারা, ভীষণ ইগো আছে আপনার পার্সনের। এক তো ইম্যাচিওর একটা এনার্জি, মানে এজ খুব একটা নয় দেখাই যাচ্ছে, তার উপর খুব বেশ জেদি, স্টাবর্ন অ্যাটিটিউড। কিন্তু হ্যাঁ, যদি উনি মনে করেন এই কাজটা করবেন তো করবেনই, সেটাও দেখা যাচ্ছে। এখানে ফিমেল কোনো এনার্জির প্রভাব অনেক বেশি। ফ্রেন্ডস সার্কেলও যদি ইনভলভমেন্ট থাকে, সেখানেও দেখা যাচ্ছে কোনো ফিমেল ফ্রেন্ড যাদের ইনফ্লুয়েন্স আপনার পার্সনের ওপর বেশি, যার প্রভাব, তাকে হয়তো আপনিও চেনেন, আপনাদের কোনো কমন ফ্রেন্ড হতে পারে। এবং তিনি কিন্তু যদি সেপারেশন হয় তার কথাতেই হয়তো হচ্ছে, অনেক বেশি কুটকচালি হয়েছে এখানে দেখাই যাচ্ছে। অথচ আপনাদের দুজনের মধ্যে যত না ঝগড়াঝাটি হয়েছে, থার্ড পার্টির কারণে দেখা যাচ্ছে অনেক বেশি ঝগড়াঝাটিটা হয়েছে। কিন্তু ট্রিপল ওয়ানের এনার্জি সাকসেস আছে, খুব পজিটিভ এনার্জিতে আছে আপনার পার্সন। যতই যাই হোক না কেন দিনের শেষে দেখা যাচ্ছে আপনারা টেলিপ্যাথিক্যালি কানেক্টেড। হয়তো আপনারা কথা বলছেন না, কোনো সোশ্যাল অ্যাপেই হয়তো আপনারা যুক্ত নেই, হয়তো ব্লক করে দিচ্ছেন একে অপরকে, কিন্তু টেলিপ্যাথিক্যালি কানেক্টেড। আপনিও এনার্জি সেন্ড করছেন, উনিও করছেন, এবং বুঝতে পারছেন একে অপরের পরিস্থিতি। কখনো কখনো হয়তো হতে পারে আমার ভিউয়ার্সরা অনেক হেভি হার্ট হয়ে যাচ্ছেন, মানে মনটা খারাপ হচ্ছে, বিষাদ হচ্ছে।
হতে পারে যে আপনারা এই সময় কিন্তু তাদের এনার্জিটাই পিক করছে। নিউ বিগিনিং এখানে হবে। কারেন্ট এনার্জিতে এটাই এসছে, আপনার পার্সন পজিটিভলি আপনার সাথে নিউ বিগিনিং করতে চান। যতই যেই আপনাদের রিলেশনশিপ জলঘোলা করুক না কেন, আপনার পার্সন কিন্তু সাকসেস চান আপনার সঙ্গে, এবং উনি কিন্তু খুব ভালো করে বুঝে গেছেন যে এই সম্পর্কের মধ্যে কারা দূরত্ব সৃষ্টি করছে। আপনার কাছে এই ক্ল্যারিটিটা কিন্তু উনি দিতে চান এবং এই আলোচনাটা উনি করতে চান যে আর এই সম্পর্কটাকে স্টেবল কানেকশনেই পরিণত করতে চান। ক্ল্যারিটিটা দেবেন। সবথেকে বড় কথা হচ্ছে এটা। আপনার কারেন্ট এনার্জি দেখব। Seven of Wands, Death, the Hierophant. আপনার ডেট অফ বার্থ ফাইভ হতে পারে, twenty three, fourteen, thirteen, twenty two, four, seven, twenty five, sixteen হতে পারে। আপনি January, July, October, April, May, June, September মাস বর্ন হতে পারেন। আমার ভিউয়ার্সরা অনেকে এই সম্পর্কটাকে একেবারেই শেষ করে দিয়েছেন নিজের জীবনে। আপনি যথেষ্ট প্রোটেক্ট করছেন, অনেকে তো হতে পারে ম্যারেজ প্রপোজাল অলরেডি পেয়ে গেছেন, আপনি সেদিকেই ঝুঁকেছেন। কারো কারো কাছে নিউ প্রপোজাল আসতে পারে, কিংবা অনেকে হতে পারে আপনারা নিজের প্রফেশন কেরিয়ারের ওপর ফোকাসড হয়ে গেছেন, আপনি নিজেদের রিলেশনশিপে আর কোনো রোমান্টিক কানেকশানই চান না। এত বেশি নিজেদেরকে ওভার প্রোটেক্টিভ করেছেন, একটা শিল্ডে মুড়ে দিয়েছেন, নিজের চারপাশে একটা অভেদ্য যেন বর্ম তৈরি করেছেন যে আপনার কাছে কেউ আর পৌঁছতেই পারবে না। দেখাই যাচ্ছে নিজেদেরকে একেবারে ওভার প্রোটেক্টিভ করে ফেলেছে, ভীষণভাবে আগলে রাখছে নিজেদের ইমোশনকে। রিলেশনশিপটাকে শেষই করে দিয়েছেন এবং নিজের জীবনে নতুন করে শুরু করতে চান। এত বেশি ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং নিয়ে শিকার। দেখুন, অবসেশন আছে, পজিটিভনেসও আছে। দেখুন, রিলেশনশিপে একটু আধটু পজিটিভনেস থাকা ভালো, এটা না থাক না থাকলে পরে রিলেশনশিপটা স্ট্যান্ডও করবে না। এখানে দেখা যাচ্ছে আমার ভিউয়ার্সরা যতই মুখে বলুক, হয়তো কমেন্টসেও বলবেন যে না এই রিলেশনশিপ আর চাই না, ব্লক করে দিয়েছি, কিন্তু দেখা যাচ্ছে আপনি পজিটিভ, আপনি পজিটিভ হয়ে রয়েছেন আপনার পার্সনকে নিয়ে। রিলেশনশিপে নিউ বিগিনিং করতে চান, অপেক্ষা করছেন যে উনার তরফ থেকে কি অ্যাকশান আসে সেটাই দেখতে চান। যারা অন্য রিলেশনশিপে গেছেন তারা ভালো বুঝেই গেছেন, কিন্তু অনেকে থাকতে পারে যারা অন্য কোর্সে জয়েন করেছে, নিজের উপর ফোকাসড হয়েছে, নিজের জীবনে একটা ভালো রকম পরিবর্তন করেছে, নিজেদের মধ্যে একটা স্পিরিচুয়াল পরিবর্তন করেছে। আর অনেকে আছে যারা পজিটিভ হয়ে রয়েছেন আপনার পার্সনকে নিয়ে, সেটাই দেখা যাচ্ছে।
দেখুন, এফোর্ট তো দিয়েছেন, এত সহজে তো যেই সম্পর্কটা অনেক টক্সিসিটি এসেই গেল, যে যে সম্পর্কটাকে এত এফোর্ট দিয়ে গড়েও তুলেছেন সেটাকে নিয়ে সেটার থেকে বেরিয়ে আসবেন এত সহজে সেটা তো নয়, আপনার তো ইচ্ছে সেটা নয়। নিজেদের মধ্যে নেগেটিভিটি বেশি প্রভাব ফেলতে দেবেন না, ইনফ্লুয়েসড হবেন না নেগেটিভিটি নিয়ে, টক্সিক হয়ে যাবেন না, এত বেশি রাগ, এই যে পজিটিভনেস আছে এটাকে বাড়াবাড়ি রকমের পর্যায়ে নিয়ে যাবেন না। রিলেশনশিপটাকে গ্রো করার জন্য খেটেছেন সেটা দেখাই যাচ্ছে, তার জন্য পজিটিভ রেজাল্টই আপনারা পাবেন, সেটাই অ্যাচিভ করবেন, কিন্তু নিজেদের মধ্যে নেগেটিভিটি বেশি গ্রো করতে দেবেন না। আপনি এখন সেই অ্যাটিটিউডে রয়েছেন, ফ্লেক্সিবল অবস্থায়। আপনার তরফ থেকে আপনি the end করলেও আপনার পার্সোনাল অ্যাকশনটা দেখার জন্য আপনি ওয়েট করছেন। যদি আপনার মনে হয় যে একটা অনেস্টি রয়েছে তাহলে আপনি রিলেশনশিপটাকে নিয়ে দ্বিতীয়বার ভাববেন, আদারওয়াইজ নিজের জীবনে এগিয়ে যাওয়ার জন্যই আপনি কিন্তু ভাবছেন। হ্যাঁ, আপনার মনে ওনাকে নিয়ে একটা অবসেশন রয়েছে। যারা নিজেদেরকে হিল করেছেন, এই অবসেশনকে বাড়াবাড়ি রকমের পর্যায়ে নিয়ে যাননি বা নিজেদের মধ্যে টক্সিসিটি গ্রো করেনি, তাদের ক্ষেত্রে কিন্তু বলবো মানে তারা স্পিরিচুয়াল হয়েছে। ট্রিপল সেভেন ট্রিপল ওয়ান এখানে অনেকে দেখছেন। যারা দীক্ষা নিতে চলেছেন তারা অবশ্যই বলবেন, যাদের বাড়িতে পুজো আছে তারা অবশ্যই বলবেন। বাড়াবাড়ি রকমের নিজেদেরকে ওভার প্রোটেক্ট করাটাও উচিত নয়, আবার অতিরিক্ত ইমোশনাল হয়ে যাওয়াটাও উচিত নয়। কন্ট্রোলে আনুন নিজেদের এনার্জিকে, তাহলে পরিবর্তনটা লক্ষ্য করবেন, ব্যালেন্স আসবে নিজেদের জীবনে। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেব। ডিভাইনের গাইডেন্স হলেও মেসেজ আসছে, গুড নিউজ আসছে আপনার জন্যে। ফ্যামিলি প্ল্যানিং বলুন, ক্যারিয়ারে সাকসেস বলুন, সবটাই আসবে। ভালোভাবে খোঁজখবর নিয়ে সিদ্ধান্ত নেবেন। যখনই কোনো সিদ্ধান্ত নিতে যাবেন তার পুরোটা হান্ড্রেড পারসেন্ট স্টাডি করার পর সিদ্ধান্তটা নেবেন। আপনার জীবনে নিউ বিগিনিং হবে ডিভাইন কিন্তু সেটাই দেখাচ্ছে। ওভারঅল একটা অ্যাবান্ডেন্সের এনার্জি, পজিটিভ আছে এনার্জি। এনার্জিকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করবে, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।